আল্লাহ আল্লাহ মাফ করো।
নেন, আমি দিম লন, আমি টাকা দেবো।
হ্যাঁ, একটা মুরব্বী কাকাকে দেখলাম, একদম বয়স্ক, উনি শাক বিক্রি করতেছে, কচু শাক। তো আমি ওনার কাছে যাব, আমি আমার কাছে এক হাজার টাকার নোট আছে, তো আমি ওনার কাছে এক মোটা কচু শাক চাইবো। যদি ভাঙা না দিতে পারে আমি ওনার কাছে ফ্রি চাইবো, যদি উনি ফ্রি দেয় তাহলে আমি ওনাকে পাঁচশো টাকা দিব। কাকা, এটা কচু কচু কত?
বুঝলি
তিরিশ টাকা। কচু কচু শাক ভালো হইব কোনটা আমার কোন?
বাংলায় লালই লালই বলা
সবই ভালো।
একটা দেন, ভালো দেখে একটা দেন। এটা কি মানে তোলা আমনের নাকি কোনো নিজেরা দৌড়াইছেন?
আমার নিজে হাতে উঠেছি।
কয়টা দিব এখন?
তিরিশ টাকা
তিরিশ টাকা। এই সর্বনাশ, বাঙ্গা আছে? দেখো দেখো,
নেই।
এটা নাই।
সকালবেলা তো অবশ্য না থাকারই কথা।
একদিন বরাবর করছি যে এরকমই আইয়া শাকের দাম গেছে, শাক পটল বান্ধাইছে, বান্ধা টান্ধাইয়া
হ্যাঁ হ্যাঁ,
দুশো টাকা দিছে।
দুইশো টাকা দিছে।
আমি বলে বাংতি তো নাই আমার থেকে, পকেটে থোন এটা
আচ্ছা, এটা তো অনেক বড় নোট, আমি এটা থুইতে কইতে পারবো না।
পকেটে থোন থুইছি থুইয়া থেকে হুন্ডাল লয়ে টান দিয়ে গেছে, হাকও নেয় না।
না না, আমার যদি এটা একশো টাকার নোট তো কইতাম ঠিক আছে থাক, কারণ এটা তো বড় নোট, এটা আমার তো চরম লাগবো।
না না নাই যাবো
আমার বাইকে আমি বাইরে এসে জামুক, বাইকে তেলও নাই, তেলও বড় লাগবো, ভাঙ্গা নাই না। শাক তো খাইতে মন চাইছিল, কারো কাছে আছে ভাঙতি?
আমি তো বাংতি থাকলে দেন।
না গো দাদা,
আসলে সকালবেলা কেউ পাইবো না, থাক তাইলে আর কি করার। খেত তো একটা নাহলে ফিরিয়ে দিয়ে দেন, লই যাই গিয়া।
আবার নিয়ে
না থাক, টেয়া নাই, টেয়া টেয়া যদি ভাঙ্গা নাই তাহলে নিতাম,
আচ্ছা যাক,
খাইবেন তো থাকবে তো খাইবেন, লন।
ভাঙ্গা নাই তো।
নেন, আমি দিম লন, আমি টাকা দেবো।
হ্যাঁ, আরে আল্লাহ কয় কি,
নেন, আপনি কটা নেবেন লন,
আপনি ভাঙ্গাই দেন টেয়া, আপনার হয় না।
বাঙাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কটা নেবেন লন?
দুইটা দুইটা।
না না না, একটাই একটাই এনাফ, দুই এত দুইটা নিয়ে কি করবো আমি?
আচ্ছা লন, আপনি লন,
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে একটা এটা নেবো
নেন, আপনার জিনিস তো নেন।
নেন।
গরিবের মন বড় খায় না ইনশাল্লাহ।
ষাট টাকা কম হয়,
অবশ্যই
ষাট টাকা কম হয়।
কিন্তু ওর জিনিসটা কেমন দেখা যায়, ভাঙ্গাই দিতে হইব টাকা, আমি আপনার দিয়ে দিবেন না।
আমি দিব ওইটা।
না না না, আপনি ভাঙ্গাই দিবেন আমারে, আপনি ভাঙ্গাই দিবেন, আপনি ওটা শাক লয়ে যান।
না না না, আমি দিব ওইটা টাকা। না, বাংতি দিতে পারবো না, আমি টাকা দিব ওইটার।
আপনি বাংতি আছে কইছেন, আর ভাঙতে দিবেন আপনার কিছু।
আমি বাংতে বাঙ্গা বাঙ্গা দিতে পারবো, সমস্যা নেই।
তাই
আমি টাকা দেবো আপনার ওইটার। আপনি এটা নেন,
আল্লাহ,
আপনি একটা না দুইটা নেন, আমি টাকা দেবো ওইটার।
না দুইটা না, একটা হইলে হইব, থাক।
নেন নেন, সমস্যা নেই, নেন, আমি টাকা দিব,
আচ্ছা জিনিসটা আনইজি লাগতেছে যদিও।
নেন, আপনি নেন।
আচ্ছা এটা বান্ধেন।
ওই নেতা, ওরে এই যে আঙ্কেলের টাকাটা রাখো।
আল্লাহ মাফ করো, আঙ্কেল আমারে সত্যি সত্যি টাকা দিল। দেখো মানে আমার কাছে হইলো এক হাজার টাকা নোট, ভাঙতি নাই, তো কচুর দাম হলো তিরিশ টাকা।
নেন নেন
তো আঙ্কেল আমারে কইতাছে যে সত্যি সত্যি দিয়ে দিল।
নেন আরো নেন।
আঙ্কেল কি করেন আপনি? কি করেন?
আমি বাবা স্ট্রোক করার পর আমিও বেকার ঘুরি আর খাই, কাম করতে পারি না।
বেকারি গোরেনার খান। সত্যি?
আবার আমার বাবা ক্যান্সারও মরে গেছে, মারা গেছে।
আল
কটা দুটাতে
না, একটা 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 দূরে না।
আমার বাবা গেছে ক্যান্সারও মরে, আমি বাজি সাত দিন।
এই লন, আপনি পুরস্কার পাইছেন।
না গো বাজান,
কিনলে কই কইতেছি, এটা আমি একটা পরীক্ষা করতেছিলাম।
না গো বাজান,
পরীক্ষাটা হইলো যে, না না আমি কইতেছি শোনেন, আমি একটা পরীক্ষা করতেছিলাম।
আরে না না বাজান,
পরীক্ষাটা হইলো যে আসলে আমি যদি মানে একটা চাই যে আমার কেউ হেল্প করে কিনা। আপনার মনটা অনেক বড়,
আপনি নিলে আমি আমি
বাজান আপনি আপনি আরো নেন, লাগে
এটা আপনি জানেন? এটা আপনার মনটা অনেক বড়।
আপনি বলছেন
নেন, আপনি আরো নেন।
আসলে একটা কথা আছে যে গরিব মানুষের মন অনেক বড় হয়, কিন্তু যারা বড় লোক হয় এরা হইলো কিপটা হয়।
বাংতি
আসলে যারা গরিব হয় কাকা, তারা আসলে মন মানুষের অনেক ভালো হয়।
টাকা বাংতি না পারলে এটা টাকা আমি রাখলাম
না, এটা হইলে আপনার, এটা আপনার, এটা আমি মনে মনে নিয়ত করছি।
ভালো
আর
ভালো।
কাকা এটা আপনার, নেন নেন, এটা আপনার, যান, এটা আপনি চা খাইয়েন না।
আব্বু
আপনার মনটা অনেক বড়, আপনার মনটা অনেক বড়। চিন্তা করেন, আমি ওনার সাথে কথা কইতেছি, আপনি নিজের তাইয়া টাকা দিছেন, কিনে দিছেন, এবার কইতেছেন দুইটা নিলে দুইটা নেন।
আপনি যে আপনি কইছি যে আপনি যে করা লাগে নেন, যে করা লাগে আমি দিতে বাধ্য।
যাক, আচ্ছা কাকা ভালো থাকবেন।
এই রে বাবা,
আপনার মনটা অনেক ভালো, এটা আপনার পুরস্কার, এটা আপনার পুরস্কার। আসলে কাকার মন, কাকার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল কাসেম।
আবুল কাশেম ভাই না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। যান, এটা আপনার, এটা আপনার।
বাজান এটা
না না, এটা আপনার, আপনার পুরস্কার। সকাল সকাল না, আমি এটা জাস্ট একটা ভিডিও করতেছি, মানুষের মন পরীক্ষা করতেছি।
রান্না করে খাইয়েন।
ও এটা আপনি লয়ে, আপনি আপনি লয়ে যান, নাহলে আপনাকে অন্য কেউ একজন লয়ে যাক।
ক্যারি থাক, ক্যারি থাক।
আর আপনি হার্ড বেচছেন, এটা আপনি বেচছেন। এটা একটা ভিডিও করতেছি আমি, মন পরীক্ষার জন্য, আর কিছুই না।
আরে আমি বুঝছি।
আব্বু কামড়াটা ভালোই।
আপনার মনটা অনেক বড় মিয়া। দেশের বাড়ি হচ্ছে বরিশালে, এটা আমার কাঠালিয়া থানা। হ্যাঁ আচ্ছা আসি। তো ওনার
এটা কইলো বাবা, এই যে তোমার এই করতাম, হাত দিতাম।
এটা হইলো আপনার, এই যে এই যে আল্লাহ আপনার পুরস্কার দিয়ে দিল, আল্লাহ দিয়ে দিল পুরস্কার। তো আমি ওনার কাছে শাক চাইতেছিলাম, তো উনি হুট করে আইসা তো আমাকে ফ্রিতে ওনার পকেট থেকে টাকা বের করে দিছে। তো একটা মানুষের মন কতটুকু বড় হইলে এরকম কাজ করতে পারে। তো বিষয়টা হলো এরকম যে একটা মানুষের একটা মানুষের মন কতটা বড় হইলে এরকম কাজ করতে পারে। তা আমার নিয়ত ছিল এরকম যে যদি মানে কি বলে, যদি শাকওয়ালা উনি আমাকে ফ্রি দিত তাহলে আমি ওনাকে টাকাটা দিতাম, কিন্তু উনি হয়তো ব্যবসায়ী সেই জন্য হয়তো দেয় নাই। কিন্তু ওই লোকটা হুট করে এক জায়গা থেকে আইসা উনি নিজে টাকা দিয়ে দিতেছে। চিন্তা করতে পারছেন মন মানসিকতা কতটুকু ভালো হইলে একটা মানুষ এরকম করতে পারে। আহ তো যাই হোক, আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করছে, আমি জাস্ট উসিলা, আর কিছুই না।